আপনি চিন্তা করেন আপনি স্পেসিফিকলি মালিকের নির্দেশ অনুযায়ী দিনে পাঁচবার মালিকের সামনে দাঁড়াইতেছে তার নির্দেশ অনুযায়ী তার নির্ধারিত সময় অনুযায়ী নাকি মালিকের নির্ধারিত সময় অনুযায়ী না তার নির্দেশ এবং তার নির্ধারিত সময় অনুযায়ী দিনে পাঁচবার আপনি মালিকের সামনে দাঁড়াচ্ছেন আপনি কত বড় সৌভাগ্যবান জানেন যে আপনি দিনে পাঁচবার মালিকের কাছে নিজের কর্মের জন্য মাফ পাওয়ার ক্ষমা পাওয়ার সুযোগ পাইতেছেন আপনি এটা বুঝতেছেন না আমরা সলাতে পড়ি না রব্যানা আয়তিনা ফির দুনিয়া হাসেন তিনি পাঁচবার মালিকের নির্দেশে তারই নির্ধারিত সময়ে ক্ষমা চাওয়ার যে সুযোগ আমরা পাই কিসের জন্য নিজের কৃতকর্মের জন্য বিশেষ করে যারা পাপ করেন যারা পাপ থেকে দূরীভূত হইতে পারেন না যারা পাপটা ছাড়তে পারেন না তারা যদি এই রূপ সলাত পড়েন প্রতিবার সলাতে বসে ফজর নামাজের সলাতে বসে আপনি তওবা পড়বেন আল্লাহ আমি এশার ওয়াক্ত থেকে ফজর পর্যন্ত যা যা অপরাধ অন্যায় করেছে তুমি দয়া করে আমাকে মাফ শুরু করার পূর্বে আরো সহজভাবে ভাবে বলি সলাত শুরু করবার নিয়তের আগে একটা মিনিট নামাজের বিছানায় দাঁড়ান অপেক্ষা করে। স্মরণ করে এশা থেকে ফজর পর্যন্ত অথবা ফজর থেকে বাপ জোহর পর্যন্ত আপনি কি কি পাপ করছেন স্মরণ করেন যে আমি একটা মিথ্যা কথা বলছি আমি তার সাথে একটা জুলুম করছি হ্যাঁ এটা লাগতে করতে দুই তিন সেকেন্ডের বেশি লাগবে না এক মিনিটই লাগলো কারণ সময়টা তো অল্প চাইলেও তো অনেক বেশি পাপ করতে পারবে না নাকি স্মরণ করে এইবার সলারটা করেন রব্বানার আয়াত দিয়ে করেন মোনাজাতে মালিকের কাছে ক্ষমা চান সলাতে দণ্ডায়মান হয়ে ক্ষমা চান আল্লাহ এই সময়টুকুতে যা করছি তুমি আমার মাফ করে দাও এইভাবে এক মাস পাঁচ ওয়াক্ত সলাতের সাথে নিজের পাপ গুলোকে স্মরণ করে মাপ চাওয়া শুরু করেন এক মাস পরে দেখবেন আপনার পাপ করতে পারছেন আপনার সিনে আপনারে পাপ করতে দিচ্ছে না আপনার পা আপনার পাপের দিকে যাইতেছে না আপনার হাত পাপ করতে দিচ্ছেন হাত মুঠি করে দিতেছে তোর দ্বারা পাপ আপনার চোখ পাপের দিকে তাকাইতে চায় না চোখ নিচের দিকে যায় ট্রাই করে দেখেন এই নিয়ামত বান্দা দিনে পাঁচবার মালিকের সামনে দণ্ডায়মান হতে পারে এত বড় নিয়ামত তারই নির্ধারিত সময় আল্লাহ সময় দিচ্ছেন ওই সময় ডাকো আমি তোমার মাফ করে যারা পাপ বন্ধ করতে পারেন না কোনোভাবেই তার রিপুগুলিকে সমাধান করতে পারেন না চেষ্টা করে দেখেন এইভাবে নামাজ আদায় করে দেখেন আপনি পাপ করতে পারেন